শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর চার পয়েন্ট এক অধ্যায়ের বর্গ নির্ণয়। আজকে করাবো হলো একের উ নাম্বারটা। একের উ নাম্বারটা এটা দেখো, এক নাম্বারে উ নাম্বারটা আছে হলো X cube plus X Y. এখানে প্রথমটা যদি এ ধরি এবং পরেরটা যদি বি ধরি, তাহলে A plus B whole square সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আগে আমরা বর্গ চিহ্নটা আগে দেব। বর্গ চিহ্ন আসতেছে হলো X cube plus X Y এর উপর হোল স্কোয়ার, বর্গ করে পাই। এখানে A plus B whole square সূত্র প্রয়োগ করতে হবে, অর্থাৎ সূত্রটা আসতেছে কি A plus B whole square সমান A square plus two A B plus B square. এই সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে। তাহলে এখানে এ বলতে প্রথমটা আর বি বলতে দ্বিতীয়টা। তাহলে প্রথমটা এ যদি ধরি, তাহলে এক্স কিউব দিয়ে তার উপর স্কোয়ার প্লাস সূত্রে টু, এ বলতে প্রথমটা অর্থাৎ এক্স কিউব, বি বলতে দ্বিতীয়টা অর্থাৎ X Y, plus B square বলতে দ্বিতীয়টা অর্থাৎ এক্স ওয়াই দিয়ে তার উপর স্কোয়ার। তাহলে এখন এক্স কিউবকে যদি স্কোয়ার করি, তাহলে এক্স থ্রি আর টু গুণ করলে তিন দুগুণা ছয়, প্লাস এখানে গুণ করলে টু এক্স কিউব আর এক্স গুণ করলে পারে X to the power four, তার সাথে আছে ওয়াই, প্লাস এক্স ওয়াইকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। একদম সহজ। আবার দেখো রাশিটা দেওয়া আছে হলো X cube plus X Y, এটা রাশি দেওয়া আছে, তাহলে এটাকে বর্গ করতে হবে। তাহলে X cube plus X Y bracket দিয়ে এর উপর হোল স্কোয়ার, এটা হলো আমাদের বর্গ চিহ্ন। তাহলে পাশে লিখে দিবে বর্গ করে পাই। তাহলে এখন এখানে A plus B whole square, এটা সূত্র আসতেছে হলো A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. তাহলে এখানে এ বলতে ব্র্যাকেটের পূর্বের অংশ, বি বলতে ব্র্যাকেটের পরের অংশ। তাহলে পূর্বের অংশ যেহেতু এ, তাহলে এইটাকে আমাদের এ ধরতে হবে, অর্থাৎ এক্স কিউবকে এ ধরতে হবে। তাহলে সূত্রে প্রথমে আছে কি এ স্কোয়ার, তাহলে প্রথমটার উপর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বলতে এক্স কিউবে তার উপর square plus two A B, তার সূত্রে টু এ বলতে প্রথমটা অর্থাৎ এক্স কিউব, বি বলতে দ্বিতীয়টা অর্থাৎ X Y plus B square, B square বলতে দ্বিতীয়টা লিখে তার উপর স্কোয়ার।
তাহলে এখন এক্স কিউবকে যদি স্কোয়ার করি x to the power six plus plus এখানে টু টু এক্স কিউব এবং এক্সকে যদি গুণন করি x to the power four, তার সাথে আছে ওয়াই প্লাস প্লাস এক্স ওয়াইকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। একদম সহজ।